অনুষ্ঠিত হলো এফডিটিআরসি স্কুলের উদ্যোগে ড্রয়িং কম্পিটিশন। রবিবার ফারাক্কার এনটিপিসি এলাকায় অনুষ্ঠিত হলো মেগা ড্রয়িং কম্পিটিশন। এদিন জেলা সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় তিন হাজার ছাত্রছাত্রী ড্রয়িং কম্পিটিশনে অংশগ্রহণ করেন। সকাল সাড়ে আটটা থেকে শুরু হয় ড্রয়িং কম্পিটিশন, বেলা এগারোটা অবধি চলে প্রবেশ, দিনভর চলে কম্পিটিশন প্রোগ্রামটি। এই দিনের এই ড্রয়িং কম্পিটিশনে উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। পাশাপাশি অভিভাবকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। মূলত Farakka Dazzling Talent Learning Child Care স্কুলের পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এবছরও ড্রয়িং কম্পিটিশনের আয়োজন করা হয়েছিল। স্থানীয় সূত্রে জানা যায়, স্কুলটি দু হাজার আট সালে স্থাপিত হয় এবং ইংলিশ মিডিয়াম স্কুল হিসেবে ফারাক্কায় সুনামও রয়েছে। এই ড্রয়িং কম্পিটিশন দু হাজার চোদ্দ সাল থেকে শুরু হয়, মাঝে লকডাউনের জন্য একবার স্থগিত রাখা হয়েছিল। এবারে এফডিটিআরসি স্কুলের ড্রয়িং কম্পিটিশন নবমতম বর্ষে পদার্পণ করলো। আজকের এই ড্রয়িং কম্পিটিশন থেকে সেরা দশজনকে বেছে নেওয়া হবে। আগামী মাসের প্রথম অথবা দ্বিতীয় সপ্তাহে গ্র্যান্ড ফিনালে অনুষ্ঠিত হবে এই মাঠেই। সেরা দশ জনের মধ্যে বেছে নেওয়া হবে ফার্স্ট, সেকেন্ড ও থার্ডকে। ড্রয়িং কম্পিটিশনের রেজাল্ট প্রকাশিত হবে এফডিটিআরসি স্কুলের অফিসিয়াল ফেসবুক পেজে। গ্র্যান্ড ফিনালের ফার্স্ট, সেকেন্ড, থার্ডকে বিশেষ পুরস্কারে পুরস্কৃত করা হবে পুরস্কৃত করা হবে বাকি সাতজনকেও। পাশাপাশি গ্র্যান্ড ফিনালে অংশগ্রহণকারী দশ জনের জন্যই রয়েছে একগুচ্ছ আকর্ষণীয় গিফট। আরও কি বলছে Farakka Dazzling Talent Learning Child Care স্কুলের ফাউন্ডেশন, শুনুন। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
আজকে হচ্ছে একটা ড্রয়িং কম্পিটিশন আয়োজন করা হয়েছে, যেটা ওয়েস্ট বেঙ্গল জুড়ে, যেটা এটা হচ্ছে নাইন্থ ইয়ার। এটা এটা তো এফডিটিআরসি স্কুল পুরো ফ্রি অফ কস্টে অর্গানাইজ করে, বিগত আট বছর ধরে হয়ে আসছে, এবার হচ্ছে ন বছর, যেখানে মনে হচ্ছে যে আড়াই থেকে তিন হাজার স্টুডেন্ট স্টুডেন্টরা পার্টিসিপেট করেছে, বিভিন্ন প্রান্ত থেকে এসেছে। তো খুবই ভালো লাগছে যে এত বড় একটা কম্পিটিশান এফডিটিআরসি স্কুল অর্গানাইজ করতে পারছে। তো অভিভাবকদেরও খুবই ভালো সাপোর্ট পাচ্ছি আমরা, টোটালটাই ফ্রি অফ কস্ট। এখান থেকে প্রথমে তো হচ্ছে টপ টেন সিলেক্ট হবে, টপ টেনে আবার ছবি আঁকবে, সেখানে আইডি প্রুফও চেক করা হবে, তারপর আপনার হচ্ছে আবার সেখান থেকে first second third first second third যারাই হবে, ফার্স্ট প্রাইজ হচ্ছে আটশো, সেকেন্ড প্রাইজ ছশো, থার্ড প্রাইজ হচ্ছে চারশো টাকা। তার সাথে হচ্ছে গিফট, ইভেন সার্টিফিকেট, ইভেন হচ্ছে মোমেন্টো। আর গিফট হচ্ছে অনেকগুলোই থাকে, একটা দুটো না, প্রচুর গিফট থাকে। তো আমরা চাইছি যে ফিউচারে যেন আরও বড় করে আমরা করতে পারি। ইভেন আজকেই এত বড় ড্রয়িং কম্পিটিশন আজকে আমরা নতুন জেনারেশন অনুযায়ী যে প্যারেন্টস এবং বাচ্চাদের টাইমের অভাবের জন্য অনলাইন সিস্টেমে স্কুল লেভেলে হচ্ছে একটা ডিগ্রি কোর্স করা যাবে, সেখান থেকে সেখান থেকে আবার হচ্ছে বাচ্চাদের প্ল্যাটফর্মও পাওয়া যাবে। যেমন বলে রাখি যে সন্তানরা হচ্ছে স্কুলে যাচ্ছে, তো স্কুলে বাচ্চাদের হচ্ছে কোর্সটা ঠিকঠাকভাবে পড়াবে টিচাররা, সেখান থেকে ইয়ারলি এক্সাম হবে, সেখান থেকে ক্লাসে প্রত্যেক ক্লাসে হচ্ছে তিনজন করে টপার ক্লাস বার করবে, তাহলে উনি ক্লাস টপার হয়ে গেল সেই বছরের, যেমন ক্লাস টপার হয় ফার্স্ট সেকেন্ড থার্ড। তারপর হচ্ছে সেখানে স্টেট লেভেলে হবে, স্টেট লেভেলে আবার ফার্স্ট সেকেন্ড থার্ড, প্রত্যেক স্টেটকে নিয়ে আবার হচ্ছে ন্যাশনাল লেভেলে ফার্স্ট সেকেন্ড থার্ড, যেটা বিশাল একটা অ্যাচিভমেন্ট আমরা এই করেছি। তো আজকে এটা ইনোগ্রেশন করা হলো এই কম্পিটিশনটার সাথে সাথে। তো খুব ভালো লাগছে যে আড়াই তিন হাজার স্টুডেন্ট ফারাক্কার বুকে আমরা এরকম করতে পারছি, ইভেন ফারাক্কার বুকে হচ্ছে, এটাও একটা প্রাউড ফিল।
ফাইনাল কবে আছে?
ফাইনাল সম্ভবত সাতা সতেরোই ফেব্রুয়ারি এখানেই হবে গ্র্যান্ড ফিনালে, যেটা হিউজ আকারে হয়। ফারাক্কার বুকে হয়তো সাধারণত এরকম হয় না। তো আমরা চাইছি সেই গ্র্যান্ড ফিনালেও যেন সবাই আসে বা দেখে।
এই যে এতগুলো পার্টিসিপেট, এটা কি মানে কোন কোন এলাকা থেকে মূলত?
আমরা তো ওভারঅল হচ্ছে এদিকে জঙ্গিপুর আর এদিকে মালদা পর্যন্ত আমরা যত স্কুল আছে সব স্কুল ভিজিট করেছি। এবার আমরা সোশ্যাল মিডিয়াতেও দিয়েছিলাম। এবার কোথায় থেকে এসেছে আমরা কোনো বলতে পারবো না, কারণ ওয়েস্ট বেঙ্গল জুড়ে কম্পিটিশনটা হচ্ছে, তো ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন প্রান্ত থেকেই এসেছে,
লোকাল কি এত বড় কোনো মেঘা হয়?
কোথাও হয় না।
এটাই প্রথম।
একমাত্র এফডিটিআরসি স্কুল প্রথম না, নাইন টাইম, কিন্তু এফডিটিআরসি স্কুলই প্রতিবার নিজের নিজের রেকর্ড নিজেই প্রতি এফডিটিআরসি স্কুলই ভাঙে।
আপনার নাম?
আব্দুল রহিম, এফডিটিআরসি স্কুলের ফাউন্ডার ডাইরেক্টর।